যাও রে গোরা কয় রে কবর, যাও রে গোরা কয় রে কবর, মাই জেনে মোর কান্দে না, আল্লাহ মাই জেনে মোর কান্দে না, যে সব দুঃখ রইল রে মনে, মদিনাতে গেলাম নায়া। যে সব দুঃখ রইল রে মনে, মদিনাতে গেলাম না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জহিরকে নিয়ে কিন্তু আমি একদম অন্য একটি জায়গায় চলে আসছি। দেখতে পাচ্ছেন পিছনে যে সুন্দর একটি বাড়ি, দেখতে পাচ্ছেন কাঠের দোতলা বাড়ি। এই বাড়িটার ভিডিও কিন্তু আসতেছে, আর বাড়িটা কোথায় অবস্থিত সবকিছু আমি জানাবো। আগে জহিরের মুখ থেকে আমি একটা গান, গজল, জারি কি গাইবে আজকে জহিরের মুখ থেকে শুনি। জহির, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছি। প্রথমত অবস্থা যে লোকেশন আজকে আইছি একদম ফাটাফাটি, এই লোকেশন দেখে কিন্তু ভিডিও ভাইরাল।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে না?
অনেক ভালো লাগছে।
আচ্ছা, এখন তুমি কি শোনাতে যাচ্ছ বলো?
মহরমের মাস আমি একটি জারি রাখি।
জারি রাখবা? মহরমের মাস, তাই একটা জারি গাবে সে। আপনারা শুনেন, শোনার পরে আপনারা কমেন্ট করে যাবেন। ওকে।
মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হায়রে কি ঘটাইলেন রাব্বানা। আরে কলিজা ফাটিয়া যায় রে, শুনিলে তার ঘটনা। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, আল্লাহ কি ঘটাইলেন রাব্বানা। কলিজা ফাটিয়া যায় রে, শুনিলে তার ঘটনা। হাসাইন শহীদ জহর খাইল, হুসাইন শহীদ কারবালা, আল্লাহ হুসাইন শহীদ কারবালায়। জয়নাল আবদিন বন্দি হইল এজিদার ওই জেলখানায়। মহরমের 10 তারিখে কি ঘটাইলে রাব্বানা, হায়রে কি ঘটাইলেন রাব্বানা।
কলিজা ফাটিয়া যায় রে, শুনিলে তার ঘটনা। মাওলারি জিও গো লারি, লারি বিবি সকিনা, আল্লাহ লারি বিবি সকিনা। একই ঘরে তিনজন গো লারি, খালি সোনার মদিনা। যাও রে গোরা কয় রে কবর, যাও রে গোরা কয় রে কবর, মাই জেনে মোর কান্দে না, আল্লাহ মাই জেনে মোর কান্দে না। যে সব দুঃখ রইল রে মনে, মদিনাতে গেলাম নায়া। যে সব দুঃখ রইল রে মনে, মদিনাতে গেলাম নায়া। পাহাড়ে পাষাণ্ড সীমা, দয়া মায়া হইল না, আল্লাহ দয়া মায়া হইল না। ইমামের শির কাটিয়া নিলে, পাষাণ মন্তর গলল নায়া। ইমামের শির কাটিয়া নিলে, পাষাণ মন্তর গলল নায়া। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, আল্লাহ কি ঘটাইলেন রাব্বানা। কলিজা ফাটিয়া যায় রে, শুনিলে তার ঘটনা। কলিজা ফাটিয়া যায় রে, শুনিলে তার ঘটনা।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর কিন্তু গেয়েছে। প্রিয় দর্শক, আসলে যখন জহির গাচ্ছিলেন তখন কিন্তু আমার শরীরের রুম দাঁড়িয়ে গেছিলেন। আসলে আমরা যারা মুসলিম আছি, আমাদের জন্য হৃদয় বিদারক একটি ঘটনা হচ্ছে মহরমের মাস, আর সেখানে আসলে আমাদের অনেক কিছু শিকার আছে, অনেক কিছু ইসলামিক ভাবে সেখান থেকে কিন্তু আমাদের অনেক কিছু জানার আছে। তাই আমরা সবাই চেষ্টা করব আমরা ভালোভাবে চলার এবং ইসলামিক মাইন্ডে চলার। জহির, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি জারি গাওয়ার জন্য, এবং দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাও?
আজকে দর্শকের উদ্দেশ্যে আমার কিছু বলবো না, আপনি আজকে বলেন। ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আসলে জহির অনেক টায়ার্ড হয়ে গেছে, আর সবাই জহিরের জন্য দোয়া করবেন এবং জারিটা কেমন হয়েছে আপনি জানাবেন। আর এই ঘরের বিষয়ে কিন্তু নেক্সট টাইম ব্লগ আসতেছে, আপনাদেরকে আমি জানিয়ে দেবো কোথায় অবস্থিত, কত টাকা খরচ হয়েছে, কি কি ভাবে ঘরটা তুলছে এবং কে কোথা থেকে তুলছে, সবকিছু জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।